নমস্কার, আপনারা দেখছেন jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। ছবিতে কাকে দেখছেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং প্রসূন ব্যানার্জি। চতুর্দিকে ভোটের দামামা বেজে গেছে। 7টা বিধানসভার কতজন লোকসংখ্যা হয় সেই পরিসংখ্যানে আমি যাচ্ছি না। দীর্ঘ গরমের পর যখন বৃষ্টি শুরু হয়েছে, মানুষ একটু স্বস্তি লাভ করেছে। হাওড়া জেলায় কী অবস্থা সেটা দর্শন করুন। রাত 10টা 25 মিনিট, 2024 9ই মে। এমনিতেই দক্ষিণ পূর্ব রেলওয়ে সময়ে চলে না। 8টার লোকালে হাওড়া থেকে চাপলে আপনি ফিরবেন দাসনগর স্টেশনে মোটামুটি 3 ঘন্টা পরে। আপনার ছেলেমেয়েরা ট্রেন থেকে নেমে এই পরিস্থিতিতে কিভাবে বাড়ি যাবে? এগুলো সাংসদের কোনো দায়ভার নেই। পৌরসভা সে তো এখন কমিশনারের আন্ডারে, তার এত অলিতে গলিতে চোখ দেওয়া সম্ভব নয়। তাহলে সাংসদ কি করে লক্ষ্য করবেন? এটা কোন রাজত্ব চলছে? কি অন্ধকার, কারেন্টটা আছে তাই যদি লোডশেডিং হয় সাধারণ জনগণ এই জলের মধ্যে কিভাবে যাতায়াত করবে? বছর পাঁচেক আগে এলাকাতেই একজন মহিলা বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা গিয়েছিল। তখন এসে অনেক রাজনৈতিক নেতারা রাজনৈতিক বক্তব্য দিয়েছিলেন। তারপরে সেই পরিস্থিতি আজও চলেছে। মাননীয় প্রসূন বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করছি, আর কতদিন? আপনি তো সাংসদ হবেন, আপনি কলকাতায় থাকবেন, দিল্লিতে থাকবেন, সাধারণ জনগণ শুধুমাত্র আপনাকে ভোট দিয়ে যাবে, তাদের কি কিচ্ছু প্রাপ্তি নেই? প্রাপ্তি শূন্য। মাননীয় সাংসদকে প্রশ্ন, আপনি এলাকায় ঘুরে যান, অলিতে গলিতে জনসংখ্যার নিরিখেই আপনি কিন্তু দিল্লিতে চেয়ার আসন লাভ করেন। সুতরাং জনগণের সুখ ছেড়ে দিলাম, সাধারণ পরিষেবা আপনার দেখা দরকার। শুধুমাত্র ভোট এলেই আপনি দেখা দেবেন সেটা নয়। আপনারা দেখছেন jonorob media, আবার আসছি।